আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বিজ্ঞান চতুর্থ অধ্যায় পদার্থ এর প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী ১, সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। ১ নং, কোনটি তরল পদার্থের বৈশিষ্ট্য নয়? ক ওজন আছে, খ নির্দিষ্ট ওজন আছে, গ নির্দিষ্ট আকার আছে, ঘ নির্দিষ্ট আয়তন আছে। উত্তর হচ্ছে গ নির্দিষ্ট আকার আছে। ২, পদার্থের অবস্থা কয়টি? পদার্থের অবস্থা ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ পাঁচটি। উত্তর হচ্ছে গ তিনটি। ৩, পানি ও বায়ুর কোন বৈশিষ্ট্য মিল আছে? ক নির্দিষ্ট আকৃতি আছে, খ নির্দিষ্ট ওজন আছে, গ নির্দিষ্ট আকার আছে, ঘ নির্দিষ্ট আয়তন আছে। উত্তর হচ্ছে খ নির্দিষ্ট ওজন আছে। ২ নং, শব্দগুলো থেকে সঠিক শব্দ নির্বাচন করে শূন্যস্থান পূরণ করি। শব্দগুলো আগে পড়ি আমরা। ৩, বাড়বে, কঠিন, চুম্বক, অচুম্বক, কমবে, তরল। ২, ক অর্ধেক পানি সহ একটি গ্লাসে এক টুকরা বরফ, এক টুকরা পাথর ফেললে গ্লাসের পানির উচ্চতা বাড়বে। এখানে হবে ক। ক এর উত্তর হচ্ছে বাড়বে। খ রাবারের নির্দিষ্ট আকার আছে কারণ এটি কঠিন পদার্থ। খ এর উত্তর হলো কঠিন। গ প্রকৃতিতে পানি তিন অবস্থায় থাকে। ঘ লৌহ জাতীয় পদার্থ এক ধরনের চৌম্বক পদার্থ। চুম্বক পদার্থ। ৩ নং, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করি। এগুলো বাম পাশের শব্দগুলোর সাথে আমরা ডান পাশের শব্দগুলো মিল করব। আমরা ১, ২ দিয়ে সিরিয়াল করি। তুলা ওজন কম, বরফ কঠিন। দুটো চুম্বকের দক্ষিণ মেরু বিকর্ষণ। ফুটবল গোলাকার। ৫ নং, লোহা চুম্বক পদার্থ।
এবার আমরা ৪ নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিব। ক, অচৌম্বক পদার্থ বলতে কি বোঝায়? ক এর উত্তর, চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না সেগুলোকে অচৌম্বক পদার্থ বলে, যেমন কাগজ, মাটি ইত্যাদি। খ, একটি দ্বন্দ্ব চুম্বক কখন অপর একটি দ্বন্দ্ব চুম্বককে আকর্ষণ করে? খ এর উত্তর, একটি দ্বন্দ্ব চুম্বকের উত্তর মেরু যখন অন্য একটি দ্বন্দ্ব চুম্বকের দক্ষিণ মেরুর কাছাকাছি আসে তখন আকর্ষণ করে। গ, বেলুনের মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায় কেন? গ এর উত্তর, বেলুনের মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায় তার কারণ হলো বেলুনে বাতাস ঢুকে বেলুনের আয়তন ধারণ করে, তাই বেলুনটি ফুলে যায়। এখন আমরা ৫ নং বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিব। ক, দৈনন্দিন জীবনে ব্যবহার করি এরূপ তিনটি বস্তুর নাম এবং তাদের দায়িত্বশীল ব্যবহার লিখি। কয়ের উত্তর, দৈনন্দিন জীবনে ব্যবহার করি এরূপ তিনটি বস্তুর নাম এবং তাদের দায়িত্বশীল ব্যবহার নিচে লেখা হলো। ১, কলম। কলম দিয়ে আমরা কাগজে লিখি। ২, বই। বই থেকে আমরা বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করি। ৩, পানি। তৃষ্ণা পেলে আমরা পানি পান করি। এখন আমরা খ এর প্রশ্নের উত্তর দিব। উপরের ছবিতে যেসব পদার্থ আছে তা তালিকা করি এবং পদার্থের অবস্থার উপর ভিত্তি করে শ্রেণীবিভাগ করি। এই উপরে ছবি দেওয়া আছে, এগুলো থেকে আমরা পদার্থের অবস্থা তালিকা করব, কোন পদার্থ কোন অবস্থায় আছে তা। ক, ছবির পদার্থগুলোর অবস্থার ভিত্তিতে শ্রেণীবিভাগ নিচে দেওয়া হলো। এপাশে পদার্থের অবস্থা এবং পদার্থের তালিকা। ১, কঠিন পদার্থ, টেবিল ফ্যান, পুতুল, গ্যাসের চুলা, মার্বেল, বই, পাথর, ছুরি, কাচের জার। ২, তরল পদার্থ, তেল, পানি, ফলের রস। ৩, বায়বীয় পদার্থ, ফ্যানের বাতাস, জলীয় বাষ্প।